আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, বিস্তারিত আপনাদের কোনো অভিজ্ঞতা আছে কি না, যাদের নেই তারা দিবেন না, আর যাদের আছে তারা দিবেন। এরপরে আপনার বয়স, বিবাহিত কিনা, যে সকল তথ্য আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেগুলো আপনারা সব কিছুই দিবেন। দিয়ে একবারে শেষে যেয়ে দেখবেন একটা ক্যাপস আছে, সেটা দিয়ে দিয়ে এরপরে সাবমিট দিবেন। সাবমিট দিলে কিন্তু আপনাকে লেখা আসবে যে কংগ্রাচুলেশন। এরপর একটি ইউজার আইডি দিবে। তো ব্র্যাক ক্যারিয়ারে, ইসলামী ব্যাংকের ক্যারিয়ারে আবার ঢুকে তারপরে ওই ইউজার আইডি দিবেন এবং নতুন একটি পাসওয়ার্ড আপনাদের দিতে হবে। দিয়ে আপনারা যে প্রিন্টের যে প্রবেশপত্র আছে সেটি প্রিন্ট করবেন, প্রিন্ট করে সেটি পাঠিয়ে দিতে হবে। তো এইভাবেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আমি ডিটেলসগুলো আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা এভাবে এভাবে আবেদন করলে আপনাদের আবেদন সাবমিট হবে। আর যদি না হয় তাহলে আবার পরবর্তীতে আবার চেষ্টা করতে হবে, অনেক সময় এরকম হয় না। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।